বিশাল সমুদ্রে আজ এসেছি কয় দেশবাসীর কাছে এবার করব নিবেদ শাক্তি দফা দেশের জন্য যে প্রয়োজ শুন শোনেন দিয়াম সোনার সদে ঘড়ার কথায় আমরা করিহিব বর্ণোন দিয়া মন সোনার সদে ঘড়ার কথায় আমরা করিহিব বর্ণন আরে ও দেশের ভাল বিপদ কিন্তু কাটে না জুলাই বিপ্লব হয়ে গেছে একটি বছর হল সংস্কার আর বিচার আচার বাকি রয়ে গেল আওয়াজ উঠতে নির্বাচন চাই চাই না সংস্কার প্রতিধ্বনি শোনা যায় শোনেন দিয়া মাত্রি দফা দাবির কথায় আমরা করিহিব দিয়া দিয়াম সাতি দফা দাবির কথায় আমরা করিহিব বরণ। এই চাওয়াটা নয় তো কেবল জামাত ইসলামীর এই চাওয়াটা সবার এবং বীর এই চাওয়াটা চাইছে বাস্তবায়ন সরকার ষোলো বছর কাজে ছিল হিংস্র ফেস্টিভাল অর্থনীতি ধর্ম সমাজ করেছে বরবাদ দৌড়া নিতে হলো দেশটা নিয়ে জনগণের স্বপ্ন কত শত সরকারের কাজ হয় না জনগণের মনের মতো লোকজনেরা চাইছে বিচার গৃশংস হত্যার কুপ্রয়োজন যথাযথ রাষ্ট্র সংস্কার দাবি তোলেন তাই এইবার সাতটি দফা দাবি পূরণ করুক ভূতান সরকার দাবি তোলেন তাই এইবার সাতটি দফা দাবি পূরণ করুক ভূতান সরকার গণ হত্যার বিচার হলো প্রথম দাবি সব শহীদ পরিবারের জন্য এটাই যার যতটাই অপরাধ তার তত শাস্তি চাই সাহস যেন সামনে না করে গণতন্ত্রের জন্য জানি নির্বাচনটা লাগে কিন্তু এটা হয় না যেন সংস্কারের আগে রাষ্ট্রযন্ত্রে নানা অংশের করলে সংস্কার নির্বাচনটা হবে তখন জুলাই সনদ ঘোষণায় ও বাস্তবায়ুন বাকি এই ব্যাপারে অনেকেই চাচ্ছে দিতে ফাঁকি সনদ ছড়ায় অভ্যুত্থানের দম থাকে কি আর সংবিধানে অন্তর্ভুক্ত করে দিন বার ভেবে দেশে যদি ফিরে আসে আবার ফ্যাসি সইরাচার ভেবে একবার দেশে যদি ফিরে আসে আবার ফ্যাসি চার। আহ তোদের ধরে ধরে দেবে তারা ফাঁসি শহীদ পরিবারের জন্য হবে সর্বনাশী পুলিশ হত্যার জন্য করবে সকলের বিচার মুক্তি নয় জুলাই হবে পলঙ্ক সবার শোন শোনেন ভাই আর নাম্বার নম্বর কথা এইবার করিব করিহিব বর্ণোন ভাই আর চার নম্বর দাবিটার কথা এইবার করিব বর্ণ চিন্তা করোনা বুসাইদ নাdataTable যদি পথে নেমে সইরাচার না 나ড়া তো গদি লোক দয়ায় শহীদ হলো আর গুলির মুখে বুক পেতে দায় হাজার সাথী তার আরে ও দেশের ভ শহীদের আদেশের জন্য বক্ষ পেতে দিয়ে চলে গেলেন আপন জনকে কিছুই না জানিয়ে দুঃখে কষ্টে জর্জরিত তাদের পরিবার ধুকে ধুকে চলছে তাদের অভাবের সংসার আহতদের চাকরি বাদা ব্যবসা সবই শেষ আহতরা জেনেছিল সবার আগে দেশ অকাতরে করেছিল হাত পা চক্ষু দান পুনর্বাসন চাইছি তাদের আর সাথে সম্মান আহ চনে সংস্কার চাই পিআর মানে প্রপোশনাল রিপ্রেজেন্টেশন আসন হবে যার যতটা জনসমর্থন সবার ভোটে লাগবে কাজ ব্যন হবে আর কুকীগত করবে না কেউ পাওয়ার প্রবাসীরা আমার দেশের সবচেয়ে বড় বীর ফরেন রেমিটেন্স পাঠিয়ে দেশ রাখে সুস্থির দেশের নেতা নির্বাচনে তাদের মত দরকার দিতে হবে প্রবাসীদের ভোটের অধিকার এবে দেখুন আর সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার হেবে দেখুন আরেকবার সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার আরে ও দেশের ভা দেশে সেই দিন আর না কেন্দ্র দখল ব্যালট চিন্তায় মারতে থাকো সিল কলিং এজেন্ট বের করে দাও দরজাতে দাও খিল এসব কিছু প্রতিহত করবে কি সরকার দিনের ভোটটা রাত যেন না করে কেউ আর প্রচার পেশি এবং টাকার ছড়া ছড়ি বন্ধ করতে আইন করাহক ভীষণ করা করি প্রশাসনিক কারচুপিটা যেন না হায়ার আর থেকে না হোক ভিন্নtickle সবার জন্য একই নিয়ম লেভেল প্লেইং মাঠ গণতন্ত্রের জন্য এটা হবে দারুণ পাঠ প্রয়োগ করুক সবাই যার যার ভোটের অধিকার সাথী দাবি দেশের জন্য ভীষণ প্রয়োজন দাবির পক্ষে আছে কঠিন জনসমর্থন এই দাবি তো কৃষক শ্রমিক ছাত্র জনতার তাবির পক্ষে খুব আমাদের সরকার কাল করছে কিছু দিল্লির চাটুকার পরিশেষে হোক বা না হোক নির্বাচনী জোট দাড়ি পাল্লাই চাইছি আপনার সুচিন্তিত ভোট না ইনসাফের সমাজ কায়ে পড়তে চাই যেন প্রতিষ্ঠা পায় দেশ যেন প্রতিষ্ঠা পায় ইসলামী সরকার শোন শোনেন ভাই আর বৌ বাংলা দেশে কায় এম করবো আমরা ইসলামী আমি শোনেন শোনে শোনেন ভাই আর বৌ বাংলা দেশে কায় এম আমরা ইসলামি শাসো।